আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। ওগো দয়াময় আল্লাহ, এতক্ষণ পর্যন্ত উলামায়ে কেরাম যতজন যত কিছু আলোচনা করেছে, যে যতটুকু শুনেছে, আল্লাহ আমাদের সকলকে আমলের কথাগুলো আমলে পরিণত করার তৌফিক দেন। আয় আল্লাহ, প্রয়োজনীয় কথাগুলো স্মরণ রাখার তৌফিক দেন, অপ্রয়োজনীয় কথাগুলো জেহেন থেকে মুছে দেন। ইয়া রাব্বাল আলামিন, খাস করে আজকের এই মাহফিল আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আগামী দিন বাকি আছে, যথাযথভাবে সমাপন করার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন। খাস করে আমরা যারা হাত উঁচু করেছি, যে যেখান থেকে হাত উঁচু করেছে, আল্লাহ আমাদের সকলের বিগত জীবনের সব ধরনের কবিরা সগীরা গুনাহগুলো আপনি মাফ করে দেন। ইয়া রাব্বাল আলামিন, খাস করে মাহফিল কামিয়াবির জন্য যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, সৎ পরামর্শ দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, আল্লাহ সকলের সকল প্রকার সাহায্য সহযোগিতা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রাব্বাল আলামিন, মাহফিলকে এলাকার হেদায়েতের জরিয়া বানায় দেন। কিয়ামত পর্যন্ত মাহফিল জারি রাখার জিম্মাদারি আল্লাহ আপনি নিয়ে নেন। ইয়া রাব্বাল আলামিন, খাস করে আমরা যারা হাত উঁচু করেছি, আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে মাফ করে দেন। যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ গুনাহগুলো মাফ করে কবরগুলো জান্নাতের টুকরো বানায় দেন। আশেপাশে যত কবরস্থান আছে, আল্লাহ সকল কবরবাসীর কবরগুলোকে জান্নাতের টুকরো আপনি বানায় দেন। ইয়া রাব্বাল আলামিন, খাস করে তামাম দুনিয়ার মুসলমানদের জানমাল হেফাজত করেন আল্লাহ। হায় আল্লাহ, ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের হেফাজত করেন, জালেমগুলার হেদায়েত দেন, হেদায়েত যদি না থাকে তাদের ব্যাপারে আসমানি ফয়সালা নেন। হায় আল্লাহ, খাস করে আমাদের মধ্যে হয়তো অনেকের মা নাই, বাবা নাই।